আমরা সেকুলার কান্ট্রি কিন্তু। আমাদের হিন্দু রাষ্ট্র বললেন।
বলেন।
আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
আপনারা সেকুলার, নিজেরা নিজেরা সেকুলার হতে পারেন নাই। শোনেন, নিজেই তো সেকুলার না। আরে মান আরে মানুর গল্প পড়েন, এখনো মানুর গল্প পড়েন, আম্বেদকরের সংবিধান মানেন না, এর নাম হলো ভারতীয়। ওই যে মানু কি কবিতা লিখছে সেটা পড়েন।
ধর্মনিরপেক্ষ না বলে হিন্দু রাষ্ট্র বললে এ- এর আমি ক- মানে এটা কন্ডেম করছি। আপনি সেকুলার কান্ট্রি বলবেন অ্যাজ পার our constitution.
আপনি সেকুলার রাষ্ট্র, আরে আপনি সেকুলার রাষ্ট্র তো নাই। আপনি খালিস্তানে আপনি স্বর্ণ মন্দিরে তো ইয়ে করছেন, আপনি হামলা করছেন, আপনি করছেন, কিসের সেকুলার? আপনি কাশ্মীরে হামলা করছেন, আপনি কোথায় হামলা করেন? শিখ মন্দির ভাঙ্গা টুকরা টুকরা করে দিছেন, আপনি কিসের সেকুলার হইলেন?
আর আপনারা হিন্দু মন্দির ভাঙছেন, আপনারা যে হিন্দু মন্দির ভাঙছেন, আজকে একটি মহিলাকে ধর্ষণ।
আপনার রাম মন্দির রাম মন্দির বানাতে যায় আপনি মুসলমানদের মসজিদ গুঁড়া করে দিচ্ছেন। আমাকে মুসলমান মাইয়া করে কি যে করছেন গুজরাটে, এই মোদি আর ইয়ে এই কি জানি অমিত শাহ, কে একটা বিচার পাইছে?
কিন্তু কিন্তু রবি ভাই, গুজরাটের সেই ধর্ষণ মামলার আসামিদেরকে ভারতে ছেড়ে দিয়েছে।
কোন বিচার হয়েছে? বাবা সিদ্দিকরে বাবা সিদ্দিকরে সেদিন ওপেন গুলি করে মেরে ফেলাইছেন। আমার নাম রবি দেখেন, তখন দাদা বলেন না, ওই রবি সবসময় দাদা হয় না, রবি রবীন্দ্রনাথ ঠাকুর হয় না, রবি কিন্তু রবিউল ইসলাম হইতে পারে।
মায়ানমারের।
পুঞ্জীবিত মানে টোটাল শক্তির সাথে আমরা যুদ্ধ করছি। আরাকান তো একটা পুচকা ব্যাপার, একটা পুচকা ব্যাপার, পুচকা বুঝেন, পুচকু ব্যাপার। আরাকানের যারা নাকি এই যে এই জঙ্গিরা, এখন দেখলাম আপনার কুকি চিনেন, কুকি চিনও একটা কিন্তু প্রদেশ আছে ওদের, কুকি চিনের কুকি চিনরা এখন আপনার মেঘালয়তে ঢুকছে, আপনার ইয়েতে ঢুকছে, সেখানে যাচ্ছে সশস্ত্র অবস্থায়। আপনাদের টিভি মিডিয়া দেখায়, সেগুলো আমরা দেখি।